আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি রুকাইয়া ইসলাম রূপা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনকে উৎসবমুখর, অংশগ্রহণমূলক ও সুষ্ঠুভাবে অনুষ্ঠানের লক্ষ্যে সরকার সব প্রস্তুতি নিচ্ছে। গতকাল জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, গত বছর আগস্ট মাসে জুলাই গণ অভ্যুত্থানের শক্তি বলে আমরা অন্তর্বর্তী সরকার গঠন করেছিলাম। এরপর আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে উপনীত হয়েছি। তিনি বলেন, আমাদের সরকারের উপর ন্যস্ত ছিল মূলত তিনটি দায়িত্ব: হত্যাকাণ্ডের বিচার করা, একটি জবাবদিহিমূলক ও কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরণের জন্য প্রয়োজনীয় সংস্কারের আয়োজন করা এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। ডক্টর মোহাম্মদ ইউনূস সংস্কারের অগ্রগতির বিষয়ে বলেন, আমি আনন্দের সঙ্গে আপনাদের জানাতে চাই যে সংস্কারের ক্ষেত্রেও আমরা ব্যাপক অগ্রগতি অর্জন করেছি। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার নিজ উদ্যোগে বা বিভিন্ন সংস্কার কমিশনের প্রস্তাবের ভিত্তিতে অনেক গুরুত্বপূর্ণ সংস্কারের কাজ সম্পন্ন করেছে। প্রস্তাবিত কিছু সংস্কারের কাজ এখনও চলমান রয়েছে। অন্তর্বর্তী সরকার তাদের উপর অর্পিত দায়িত্ব সঠিকভাবে পালন করার জন্য সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে বলে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেছেন, ২০২৪ সালের জুলাই বিপ্লবের শহীদ ও আহতদের ত্যাগের বিনিময়ে নতুন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে। গতকাল প্রধান উপদেষ্টার কার্যালয়ের শাপলা হলে নতুন কুড়ির পুরস্কার বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা বলেন, জুলাই বিপ্লবের চেতনা থেকেই আমরা বৈষম্যহীন, ন্যায়ভিত্তিক এবং সবার বাংলাদেশ গড়ে তোলার পথে এগিয়ে যাচ্ছি। তিনি বলেন, নতুন কুড়ি শুধু একটি সাংস্কৃতিক প্রতিযোগিতা নয়, বরং এটি তরুণ প্রজন্মের জন্য নতুন বাংলাদেশের একটি নতুন দিগন্ত। জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশের তরুণদের স্বপ্ন, সৃজনশীলতা এবং প্রতিভাকে সামনে আনার জন্য নতুন কুড়ি এক অসাধারণ প্ল্যাটফর্ম। মোহাম্মদ মাহফুজ আলম বলেন, ধর্ম, বর্ণ, অঞ্চল বা অর্থনৈতিক অবস্থা নির্বিশেষে সারা দেশ থেকে নতুন কুড়িতে স্বচ্ছ প্রক্রিয়ায় বাছাই করা হয়েছে। এই তরুণরাই নতুন বাংলাদেশের পতাকাকে বহন করবে। তিনি বলেন, নিজের প্রতিভা ও পরিশ্রম দিয়ে আমাদের সংস্কৃতি, সমাজ ও সভ্যতাকে এগিয়ে নিয়ে যাবে। জুলাই শহীদ ও আহতদের কাঙ্ক্ষিত সেই বৈষম্যহীন, ন্যায়ভিত্তিক এবং সবার বাংলাদেশ গড়ে তুলবে। আমাদের সংস্কৃতির শক্তি হবে অন্তর্ভুক্তি, বৈচিত্র্য এবং মানবতার সম্মিলন বলে উল্লেখ করেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম।
গোপালগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের বদলিজনিত বিদায়ী সংবর্ধনা দিয়েছে গোপালগঞ্জ জেলা রিপোর্টার্স ফোরাম, জেলা ক্রীড়া সংস্থা সহ বিভিন্ন সামাজিক রাজনৈতিক দলের পক্ষ থেকে। গতকাল সকালে তাকে বিদায়ী সংবর্ধনা দেওয়া হয় আলাদা আলাদাভাবে। বৃহস্পতিবার ছিল তার গোপালগঞ্জে শেষ কর্মদিবস। সকলেই তার পরবর্তী জীবন সুখ ও স্বাচ্ছন্দ্য কাটে এমন প্রত্যাশা করেন। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ৬ কর্মকর্তাকে বহিষ্কার করা হয়েছে। এর মধ্যে ৩ জন কর্মকর্তাকে স্থায়ী ও ৩ জন কর্মকর্তাকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। বুধবার বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মোহাম্মদ এনামুজ্জামান ৬ জনের বহিষ্কার আদেশে স্বাক্ষর করেছেন। গতকাল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিষয়টি সাংবাদিকদের জানিয়েছেন। স্থায়ী বহিষ্কৃতরা হলেন বিশ্ববিদ্যালয়ের সহকারী রেজিস্ট্রার স্টোর মোহাম্মদ সাইফুল্লাহ, উপপরীক্ষা নিয়ন্ত্রক মিকাইল ইসলাম ও senior medical officer doctor Abhishek Biswas. এছাড়া বিশ্ববিদ্যালয়ের উপরেজিস্ট্রার ফারজানা ইসলাম, নজরুল ইসলাম ও উপপরিচালক পৈয়কে সাময়িকভাবে বহিষ্কার করা হয়েছে। রেজিস্ট্রারের চিঠিতে বলা হয়েছে, ৬ কর্মকর্তারা পলাতক থাকায় তাদেরকে চাকরি হতে বহিষ্কার করা হয়েছে। নড়াইলে সড়ক আইন বাস্তবায়নে সেনাবাহিনী ও পুলিশের এক যৌথ অভিযান বুধবার রাতে শহরের রূপগঞ্জের হাতিরবাগান মোড়ে পরিচালিত হয়েছে। Narail traffic police inspector Kamrul Hasan জানান, অভিযান চলাকালে গাড়ির কাগজপত্র না থাকায় ১১টি মোটরসাইকেলকে আটক করা হয়েছে। এছাড়া হেলমেট ও কাগজপত্র না থাকায় ২৬টি যানবাহনে মামলা দেওয়া হয় এবং ৯৫,০০০ টাকা জরিমানা করা হয়। অভিযানকালে সেনাবাহিনী ও পুলিশের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। মাদারীপুরের ভুরঘাটা কুন্ডুবাড়ি এলাকায় গতকাল ঢাকা বরিশাল মহাসড়কে ঈগল পরিবহনের একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা লাগে। এ ঘটনায় একজন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও ১০ জন। পরে দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।